আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম nb traders পক্ষ থেকে। আজকেও আপনাদের জন্য একটি নতুন গাড়ি নিয়ে আসলাম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Mitsubishi L200 new shape. গাড়িটির মডেল ইয়ার 2014, রেজিস্ট্রেশন ইয়ার 2014-তে, ব্র্যান্ড নিউ আমাদের দেশে আসছে। উইথ সানরুফ, পাওয়ার সিটের অপশন রয়েছে। সো যারা যারা সানরুফ সহ Mitsubishi L200 double cabin carryboy খুঁজছিলেন, অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের showroom location house number 8, road number 2, block L, Banani. আজকের গাড়িতে আপনারা দেখতে পাবেন সানরুফের অপশন, অটো ট্রান্সমিশন এবং পাওয়ার সিটের অপশন। আমরা অ্যাভেলেবেল সময় কিন্তু আপনাদেরকে যে গাড়িগুলো দেখিয়েছিলাম সবগুলো হচ্ছে ম্যানুয়াল ট্রান্সমিশনের গাড়ি, কিন্তু আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম অটো ট্রান্সমিশনের গাড়ি। গাড়িটির কন্ডিশন যথেষ্ট ফ্রেশ রয়েছে। এই গাড়িটির সিসি হচ্ছে 2500। যারা যারা রেন্টে কারে বা পার্সোনাল ইউজ অর প্রজেক্টের জন্য গাড়ি খুঁজছিলেন, অবশ্যই এই গাড়িটি হচ্ছে আপনাদের জন্য বেস্ট একটি গাড়ি। এবং গাড়িটির কালারটি হচ্ছে পার্ল হোয়াইট কালার, আর গাড়িটির লুকটি অসাধারণ দেখতে পাচ্ছেন, ফুট স্টেপ এবং আউটলুক অনেক সুন্দর। এছাড়া গাড়িটিতে ফুল ডিসক্রিপশনে যাওয়ার আগে যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এছাড়া যারা যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকছেন অবশ্যই ফেসবুক পেজকেও লাইক আর ফলো দিয়ে রাখবেন। এছাড়া গাড়িটির ওভারঅল কন্ডিশন যথেষ্ট ফ্রেশ রয়েছে, আপনারা সরাসরি এসে গাড়িটি দেখতে পারেন। আমাদের showroom location house number 8, road number 2, block L, Banani. এছাড়া গাড়িটির ওভারঅল কন্ডিশন যথেষ্ট ফ্রেশ আছে। সো আমরা আমাদের লাইভটি শুরু করবো। আজকে আপনাদের জন্য দেখানোর চেষ্টা করছি mitsubishi L200। গাড়িটির কন্ডিশন যথেষ্ট ফ্রেশ রয়েছে। এছাড়া এই গাড়িটির মডেল ইয়ার 2014, রেজিস্ট্রেশন ইয়ার 2014-তে, 2500 সিসি অ্যান্ড ডিজেল ড্রাইভ। এছাড়া গাড়িটিতে আমরা যদি প্রথমে গ্লাসে আসি, গ্লাস কন্ডিশন যদি আপনারা একটু লক্ষ্য করেন, গাড়িটির গ্লাসটা হচ্ছে অরিজিনাল গ্লাস। এছাড়া এখানে দেখতে পাচ্ছি ফেন্ডার মিরর উইথ নিকেলের ব্যবহার করা হয়েছে। এই সাইডে হেডলাইট, ফগ লাইটের অপশন রয়েছে। তাছাড়া এখানে mitsubishi বেস এবং নিকেলের গ্রিল রয়েছে। এছাড়া এখানে গাড়িটির নাম্বারটি দেখতে পাচ্ছি, খুবই ফ্রেশ একটি গাড়ি। এখানে গাড়িটির নাম্বারটি হচ্ছে ঢাকা মেট্রো ট 13 2886। এছাড়া দেখতে পাচ্ছেন গাড়িটিতে কোনো স্ক্র্যাচ নেই। আমরা যদি বোথ সাইড দেখাই, এখানে আপনারা বোথ সাইড গাড়িটির লুকটি যদি লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন গাড়িটির লুকটি খুবই সুন্দর। এছাড়া আমরা যদি এই পাশ থেকেও গাড়িটির লুকটি বোথ সাইড দেখাই, দেখতে পাচ্ছেন গাড়িটির লুকটি। এছাড়া গাড়িটির টায়ার কন্ডিশনে যদি আসি, গাড়িটির টায়ার কন্ডিশন যথেষ্ট ফ্রেশ রয়েছে। 17 ইঞ্চ অ্যালয় ইউজ করা হয়েছে। অ্যাভেলেবল সময় কিন্তু আপনার অ্যালয় রিম থাকে না, নর্মাল রিমে থাকে, কিন্তু এই গাড়িতে অ্যালয় রিম আসছে এবং চারটি টায়ার কন্ডিশনে নিউ। এছাড়া গাড়িটির যে নিউ কন্ডিশনের টায়ার রয়েছে, সো আপনারা লং টাইম ইউজ করতে পারবেন। এছাড়া সামনে দুটি টায়ারের ডিস্ক ব্রেক এবং পিছনের দুটি টায়ারের ড্রাম ব্রেকের ব্যবহার করা হয়েছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন গাড়িটির ইঞ্জিন কন্ডিশনটি mitsubishi বেস এবং DID, যেহেতু এটি ডিজেল ড্রাইভের গাড়ি, সো DID দিয়ে আমরা বুঝতে পারবো। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি মিনি ইনফরমেশনের ব্যবহার করা রয়েছে, যেখানে চেসিস নাম্বার এবং কালার কোড থেকে শুরু করে এগুলোই থাকে। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, তারপর আপনারা অ্যানালাইজিং সেন্টার থেকে চেক আউটও করে নিতে পারবেন। এছাড়া nb traders কোনো রকমের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি ক্রয় বিক্রয় করে না এবং আমরা পেপারসের শতভাগ নিশ্চয়তাও দিয়ে থাকি। এছাড়া এই গাড়িতে ড্রাইভার সিটটি হচ্ছে পাওয়ার সিট অ্যান্ড আমরা যদি এখানে দেখাই, এখানে হ্যান্ডেলগুলোতে নিকেলের ব্যবহার করা হয়েছে এবং যে লুকিং গ্লাসটি দেখতে পাচ্ছেন, লুকিং গ্লাসগুলো হচ্ছে অটো। এছাড়া সুইচের মাধ্যমে অ্যাক্সেস করা যায়, এখানেও নিকেলের বিডের ব্যবহার করা হয়েছে। এছাড়া আমরা ভিতরে আসলে গাড়িটির ভিতরের লুকটি অসাধারণ, এক কথায় অসাধারণ। যারা যারা সানরুফ সহ গাড়ি খুঁজছিলেন অবশ্যই এই গাড়িটি আপনাদের জন্য বেস্ট একটি গাড়ি। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন auto transmission, 4 wheel drive, hand brake এবং এখান থেকে এসি কন্ট্রোলিং করতে পারবো। 6 ডিস্ক প্লেয়ারের অপশন রয়েছে, গ্লাভ বক্সে মোটামুটি স্পেস রয়েছে, টুইটার স্পিকারের অপশন আছে এবং সিট কন্ডিশনও যথেষ্ট ফ্রেশ আছে, উইথ সিট কাভার সহ ইনস্টল করা রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এছাড়া আমরা যদি ডোরের জুড়িগুলো দেখাই, ডোরের জুড়িগুলো দেখতে পাচ্ছেন গাড়িটা অসম্ভব ফ্রেশ এবং ডোর লাইটারও অপশন দিয়েছে। এছাড়া আমরা যদি পিছনে আসি, পিছনের কন্ডিশন যদি আপনারা একটু লক্ষ্য করেন, এখানে দেখতে পাচ্ছেন পিছনের কন্ডিশনটি, সিটগুলো যথেষ্ট ফ্রেশ রয়েছে এবং আপনারা আমাদের শোরুম ভিজিট করে গাড়িটি এসে আমার যে তথ্যগুলো সেগুলো মিলিয়ে নিতে পারবেন। এখানে সানরুফের অপশন আছে এবং লটস অফ পরিমাণ স্পেস রয়েছে এবং এই গাড়িগুলো ভাড়া দিয়ে বর্তমান মার্কেটে ভালো একটা অ্যামাউন্ট কিন্তু ইনকাম করা যায়। এছাড়া আপনারা যদি চান নিজেরা পার্সোনালি কাজের জন্য ব্যবহার করবেন, অবশ্য করতে পারবেন। এবং যাদের যাদের আবার প্রজেক্টও থাকে, অনেকেরই প্রজেক্টের কাজ থাকে, প্রজেক্টের কাজের জন্য এই গাড়িটি হচ্ছে বেস্ট একটি গাড়ি। এছাড়া এখানে ফুয়েলের মধ্যেও নিকেলের ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর নিকেলটি যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া এখানে টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন, টায়ার কন্ডিশন যথেষ্ট ফ্রেশ রয়েছে, 17 ইঞ্চ অ্যালয় এবং নিউ টায়ারই ইনস্টল করা রয়েছে দেখতে পাচ্ছেন। এছাড়া আমরা যদি পিছনে আসি, পিছনের কন্ডিশনে যথেষ্ট ফ্রেশ আছে, গাড়িতে কোনো খোলাকাটা নেই এবং পিছনে বাম্পার ইনস্টল করা রয়েছে, ক্যানোপিটি সহ দেখতে পাচ্ছেন। এবং এখানে mitsubishi বেস এবং এখানেও নিকেলের ব্যবহার করা হয়েছে, এখানে mitsubishi বেস দেখতে পাচ্ছেন, 4 wheel drive, 4WD and DID দেখতে পাচ্ছেন। গাড়িটির নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো ঠ 13 2886 এবং এখানে নাম্বার প্লেটের মধ্যে নাম্বার প্লেটের কেচিং রয়েছে, mitsubishi কেচিং। এছাড়া আমরা যদি ক্যানোপিটা একটু ইনস্টল করে দেখাই, আপনাদেরকে ওপেন করে দেখাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্যারিবয় বেস সহ লেখা রয়েছে। এছাড়া আপনারা যদি ভিতরে আসেন, ক্যানোপির দেখলে আপনার অবশ্য পছন্দ হবে, কারণ এরকম ফ্রেশ একটি ক্যানোপি আপনারা অ্যাভেলেবেল গাড়িতে পাবেন না। 14 মডেল অনুযায়ী কিন্তু যথেষ্ট ফ্রেশ। এখানে যদি ভিতরের লুকটি দেখান, এখানে দেখতে পাচ্ছেন ভিতরের লুকটি যথেষ্ট পরিমাণ ফ্রেশ এবং এখানে যে প্লাস্টিকের শেডটি রয়েছে সেটিও ফ্রেশ। আপনারা বুঝতে পারবেন না এই গাড়িটি এত যে ফ্রেশ এখনো রয়েছে। সো আপনারা সরাসরি এসে আমার কথাগুলো মিলিয়ে নিতে পারবেন, গাড়িটির কন্ডিশন যথেষ্ট ফ্রেশ আছে। এছাড়া গাড়িটির মডেল ইয়ার 2014, রেজিস্ট্রেশন ইয়ার 2014, Mitsubishi L200 double cabin carryboy. গাড়িটির মডেল ইয়ার 14 মডেলের এই গাড়ি। সো গাড়িটি আপনারা ফিজিক্যালি এসে দেখতে পারেন। আমাদের showroom location house number 8, road number 2, block L, Banani. তাছাড়া আপনারা মহাখালী আমতলী দিয়ে এসে সাউথ পয়েন্ট স্কুল অ্যান্ড কলেজের ঠিক দুইটা বিল্ডিং পরেই আমাদের শোরুমটি। এখানে ফুট স্টেপের অপশন রয়েছে। গাড়িটির স্পোর্টি স্পোর্টি একটি লুক, কারণ হচ্ছে এখানে অনেক স্টিকারও রয়েছে এবং এখানে ডোর লাইট, স্পিকার, টুইটারের অপশন আছে। এছাড়া ভিতরে আসলে ভিতরে কন্ডিশনও দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ উইথ সানরুফ এবং সিট কন্ডিশনও দেখতে পাচ্ছেন। সিটের মধ্যে সিট কাভারও ইনস্টল করা রয়েছে, আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করা হয়েছে। এছাড়া ফ্রন্টে যদি আমরা চলে আসি, ফ্রন্টের লুকের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন লুম লাইট, টুইটার, স্পিকার এবং মিরর কন্ট্রোলিং প্যানেল এবং লুকিং গ্লাস কন্ট্রোলিং প্যানেলও রয়েছে। তাছাড়া এখানে আপনারা পাচ্ছেন এই গাড়িতে ড্রাইভার সিটটি হচ্ছে পাওয়ার সিট। এছাড়া আমরা যদি ভিতরে আসি, এখানে ভিতরের লুকটি যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন অপটিক্যাল মিটার রয়েছে এবং স্টিয়ারিং এর মধ্যে মাল্টি ফাংশন রয়েছে, যেগুলো আপনারা অ্যাক্সেস করতে পারবেন। গাড়িটা হচ্ছে কি স্টার্টের একটি গাড়ি। এছাড়া গাড়িটি যদি আমরা স্টার্ট দিই, স্টার্ট অলরেডি দিয়ে দিলাম এবং এখান থেকে আমরা মিরর কন্ট্রোলিং করতে পারবো। এবং গাড়িটির টপ স্পিড 200 RPM হচ্ছে 6000। এই গাড়িটি রান করছে 56,000 কিলোমিটার এবং এখানে অ্যাভারেজ ক্যাপিএল কত করে পাচ্ছেন সেটা দেখতে পাচ্ছি এবং 100 কিলো যাইতে কত ক্যাপিএল লাগবে সেগুলো দেখতে পাচ্ছেন। কম্পাস রয়েছে এবং এখানে 6 ডিস্ক প্লেয়ারের অপশন রয়েছে, অটো ট্রান্সমিশন রয়েছে, যেটি আমি রিভার্সে দিই, আমরা রিভার্স ক্যামেরাটি এখানে দেখতে পাবো, খুব ক্লিয়ারলি দেখতে পাচ্ছি। এছাড়া 4 হুইল ড্রাইভ, হ্যান্ড ব্রেক তো রয়েছে এবং সানরুফের অপশন রয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। যদি আমি সানরুফটি ওপেন করি, দেখতে পাচ্ছেন সানরুফটি কিন্তু ওপেন হয়ে যাচ্ছে, ফুল সানরুফটি ওপেন হয়। এছাড়া সানরুফ সহ যারা যারা ক্যারিবয়কে নিতে চাচ্ছিলেন অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করে গাড়িগুলো দেখতে পারেন। এবং আমাদের mitsubishi L200 রয়েছে 2008-এর মডেলই, হাইল্যাক্স রয়েছে 2009 মডেল এবং হাইল্যাক্স রয়েছে 2018 মডেল, পিক আপ রয়েছে 2011 মডেলেরই। সো আপনারা সরাসরি আসলে আমাদের গাড়িগুলো দেখতে পাবেন। এনবি cars, nb traders এ অ্যাভেলেবেল সময় কিন্তু আপনারা আপনাদের পছন্দের গাড়িটি পাবেন। সো আপনারা দেরি না করে অবশ্যই আমাদের nb traders এ চলে আসবেন। আমাদের nb traders এর location house number 8, road number 2, block L, Banani. আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম অটো ট্রান্সমিশনের গাড়ি উইথ পাওয়ার সিটের অপশন রয়েছে এবং এখানে সানরুফ সহ পাচ্ছেন। সো আপনারা সরাসরি আসলে গাড়িগুলো দেখতে পাবেন। এই গাড়িটির কন্ডিশন যথেষ্ট ফ্রেশ রয়েছে। যারা যারা সানরুফ সহ গাড়ি খুঁজছিলেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। Mitsubishi L200 double cabin carryboy, এই গাড়িটির প্রাইস আমরা চাই 32,50,000 টাকা। এই গাড়িটির প্রাইস আমরা চাই 32,50,000 টাকা। তবে হ্যাঁ, দাম নিয়ে আলোচনা করার সুযোগ আছে। সো আপনারা দেরি না করে চলে আসুন আমাদের nb traders এ। আমাদের ইতিমধ্যে অনেকগুলো গাড়ি রয়েছে যেগুলো আপনারা আমাদের শোরুম ভিজিট করলে দেখতে পাবেন। এছাড়া আপনারা আমাদের শোরুমে আরও অনেকগুলো গাড়ি রয়েছে, আনরেজিস্টার থেকে শুরু করে ইউজড এবং ক্যারিবয়, পিক আপ, সিডান, MPV এগুলো রয়েছে। সো আপনারা আমাদের শোরুম ভিজিট করে সেগুলো দেখতে পাবেন। আজকে তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল এখনও নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এছাড়া যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটি রিভিউতে। আল্লাহ হাফিজ।